We have informed how it was how it was it happened. We have also identified we have given the explanation how where it was originated from. We have identified that the malware, the macro code came from a, an email from the president's office. and the further investigation revealed, that that was originated from our neighboring country india we have asked the government we have asked the secretary to look into that to investigate it to give us a response so far we have not received any response from the government on the, or the president's office or from the police so we are very concerned we are of the view that the malware originated from india is an attack on the election process of Bangladesh, is an attack on the integrity of the ensuring level playing field in the election of Bangladesh, and also we are of the view that the national security, cyber security has been uh, compromised. In that respect, this is a similar kind of similar pattern attack on our Secretary General's X account, and we are. Very worried or concerned that this would be continued as the election date, the ballot date, a polling date is coming closer. We believe, in respect of ensuring level playing field, the government should take the necessary steps. The government should respond to our applications, the formal complaint, and we are of the view that once again this is an attack on the integrity and the independence of. Uh, of take uh, an election process in bangladesh. i hope, and of course it's against the sovereignty of bangladesh. so I, I hope you understand that we would be looking into that in respect of the attack on our secretary general's ex-account. our team is working on it. investigation is ongoing. once we receive the final result of our investigation, our experts team are working on it. once we receive that final result, we will inform you in due course. however, we raise concerns, ইন্ডিয়া ইজ ইন্টারফিয়ারিং উইথ আওয়ার প্রসেস উইথ দ্যালপ্রেট ফ্রম উইদিন আওয়ার কান্ট্রি দা গভর্মেন্ট এনশিউর দ্য ইন্টগ্রিটি অফ দ্য ফেয়ার ইলেকশন ইন বাংলাদেশনিং টু মি থ্যাংক ইউ আমরা এটাও বলেছিলাম যে আমাদের অফিসিয়াল মেইল অ্যাড্রেস এর মাধ্যমে মেলোয়ার এসেছিল বঙ্গভবন ডট গভ ডট বিডি এইটার একটা মেইল অ্যাড্রেস থেকে অ্যাসিস্টেন্ট প্রোগ্রামার অ্যাট দ্য রেট অফ বঙ্গভবন ডট গভ ডট বিডি সেখান থেকে এবং সেটা থেকে আসার পরে শুধুমাত্র আমাদের এই অফিসিয়াল কেন্দ্রীয় যেই অফিসিয়াল মেইলটা আছে শুধুমাত্র সেখানেই আসেনি এর সাথে সাথে সিসিতে আরও বেশ কয়েকটি আইডি দেওয়া ছিল এবং এর সাথে সাথে সিপারেট সেপারেটলি ঢাকা মহানগরীর দক্ষিণের মেইলেও সেখানে এসেছিল আরও বেশ কিছু জায়গায় এই মেইলটা এসছে এবং সো অলরেডি অনেকগুলো ডিভাইস তাদের দ্বারা কন্ট্রোল হয়ে আছে সো আমরা জানি না কতগুলো ডিভাইসকে তারাই কন্ট্রোলে নিয়েছে এটা আমরা সরকারের কাছে আজকে যেটা বলে এসছি সেটা আলোকে আমরা প্রত্যাশা করতে চাই তারাই এই লিস্টটা দেওয়া দরকার যে কতগুলা ডিভাইসকে তারা কন্ট্রোল করেছে অবৈধভাবে ইনক্লুডার হিসাবে সেখানে প্রবেশ করেছে আজকে সেটারই ধারাবাহিকতায় আমরা দেখতে পারলাম যে সম্মানিত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সাহেবের যে টুইটার অ্যাকাউন্ট সেটার মধ্যে তারা একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট করেছে আমির জামাতের ওখান থেকে অ্যাকাউন্ট থেকে যেই পোস্টটা করেছিল সেটারই একটা নিজ নিজের মতো করে ব্যাখ্যা করে আমরা এক দুই দিন দিন ধরে যেভাবে বলে আসছে যে সে কথাগুলো আমাদের ছিল না কিন্তু সেটার একটা নিজের মতো করে ব্যাখ্যা দাঁড় করে তারা এখানে পোস্ট করেছে হ্যাঁ রাত আটটা একত্রিশ মিনিটে তারা একটি পোস্ট করেছে এই অনাকাঙ্ক্ষিত পোস্টটি এবং আমরা এটা নয়টা তিরিশের নয়টা নয়টা সোয়া নয়টার দিকে আমরা বুঝতে পেরেছি এই এরকম রকম একটি পোস্ট এখানে এসছে এবং আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়ার মধ্য দিয়ে নয়টা তিরিশের সময় আমরা সেটাকে ডিলিট করেছি এবং একই সাথে আমরা সেটাকে সেখান থেকে অ্যানাউন্সমেন্ট দিয়েছি এগারোটার পরপর সো সেই জিনিসটাই আপনাদেরকে আজকে বলার জন্য আমরা এখানে ডেকেছি অনুরোধ করেছি আসার জন্য যে এই পোস্ট যেটা দেওয়া হয়েছিল আজকে সেটা আমাদের কোনো কথা নয় আমাদের কোনো বক্তব্য নয় এটা হচ্ছে হ্যাকাররা আমাদের এই আগের দিনের মতোই একইভাবে এখানে তাদের নিজেদের কথা এখানে পেশ করেছে এটা একটা সম্পূর্ণ অবৈধ কাজ করেছে সেটা বলার জন্য আপনাদের কাছে ডেকেছি এবং আরেকটা জিনিস উনি যেটা উল্লেখ করেছিলেন আমি রিপিট করতে চাই সেটা হচ্ছে আমরা যেই ল্যাব রিপোর্ট আগের আগের ইনসিডেন্টসের ক্ষেত্রে ল্যাব রিপোর্ট কালেক্ট করেছিলাম সেটা যে আরেকটা ল্যাব রিপোর্ট আমরা ডিপ ফরেনসিক অ্যানালাইসিস রিপোর্ট কালেক্ট করেছি এবং সেই সেটার মধ্য থেকে আমরা দেখতে পেরেছি সেটা হচ্ছে প্রথম অরিজিন মেইল বক্স এটা হচ্ছে এখানে বিসিসি ডট গভ ডট বিডি সেখান থেকে ইয়ে করা ইন্ট্রোডিউস হয়েছে এবং সেখানে এই যে একটু আগে যেটা বলেছিলাম যে বঙ্গভবন ডট গভ ডট বিডি সেটার মানে সার্ভার আসলে এইখানে রাখা বিসিসির এখানে রাখা সো সেখান দিয়েই আসলে এসছে আমরা এবারে একটা প্রমাণ পেলাম এবং সেটার মধ্য দিয়ে ঘুরে বিভিন্ন পর্যায়ে দিয়ে এসে ফাইনালি রিসিপিয়েন্টের এখানে এসছে সো এবং একই সাথে ওই যে মেলোয়ারটা সেই মেলোয়ারটা আমরা আর একটু আরও অ্যানালাইসিসের মধ্যে দিয়ে পেয়েছি সেই মেলোয়ারটা অরিজিনেটেড ফ্রম নেইবারিং কান্ট্রি ইন্ডিয়া ইন্ডিয়া থেকে এটা অরিজিনেট হয়েছে অর্থাৎ সেই মেলোয়ারটা তারা ইন্ট্রোডিউস করেছেন এবং সেটাকে পরবর্তীতে আমাদের দেশের মধ্যে এইভাবে আমি যেটা বললাম সেভাবে করে আমাদের এই ডিভাইসের মধ্যে এসছে সো এটা নিন্দা জানাই আমরা এবং আমরা বলে দিতে চাই যে এই সমস্ত কাজ করে আসলে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের যেই জনপ্রিয়তা তৈরি হয়েছে সেটাকে রুখা যাবে না আমরা স্পষ্ট করে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী নারীদের সম্মান নারীদের নারীদের নিরাপত্তা নারীদের ক্ষমতায়নের ব্যাপার বিশ্বাস তো সেই হিসেবে আমরা এগুলো স্পষ্ট করেছি সেটা ভুলভাল ব্যাখ্যা করে সেই ব্যাখ্যাগুলাকে জামাত ইসলামের উপর চাপানো এটা কোনোভাবেই সমীচীন নয় এটা দেশের মানুষ বুঝে দেশের আম জনতা বুঝে গেছে তাদের এই অপপ্রয়াসগুলাকে মানুষ আমলে নেবে না এবং অপপ্রয়াসগুলা আশা করছি ইনশাল্লাহ এটা ধোপে টিকবে না সো আমরা কারা করেছে সেই বিষয়টা তো বলেছি আমাদের যে মেইলটা এসেছিল সেটা হচ্ছে বঙ্গভবনের একটি অফিসিয়াল মেইল থেকে যেটা আমি উল্লেখ করেছি সো সেইটা সেইটার ব্যাপারে তদন্ত করার জন্য তারা আমাদেরকে কথা দিয়েছেন যে তদন্ত যেটা তারা জানার পর শুরু করেছেন সেটা তারা কমপ্লিট করবেন এবং আমরা অনুরোধ করে এসেছি আজকে সেটা হচ্ছে দাবি করে এসেছি আহ্বান করে এসেছি সেটা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ সন্ধ্যার বেলায় আমরা দেখা করেছি তখন থেকে চব্বিশ ঘন্টা আমাদের তাদেরকে এটা পাবলিশ করতে হবে বা আমাদেরকে জানাতে হবে যে কোন পর্যায়ে পর্যন্ত তাদেরটা আছে হ্যাকাররা তো আমরা আমরা এখন পর্যন্ত যা বুঝছি তাদের তার তাকে ওই মেইলের মেইলের হোল্ডারকেই আমরা দোষারোপ করতে পারি সো বাকিটা দায়িত্ব হচ্ছে সরকারের যে বিষয়টাকে নিশ্চিত জানানো ব্যাখ্যা ধন্যবাদ আমাদের আপনারা দেখছেন যে অ্যাটাকটা হয়েছে কোন জায়গা থেকে এতক্ষণ বললাম তো আমাদের উপরে যে এই অ্যাটাক সেটাকে আমরা ইতিমধ্যেই অল্প সময়ের মধ্যে সেটাকে থামাতে পেরেছি অল্প সময়ের মধ্যে সেটা আমরা আমাদের আইডেন্টিফাই করতে পেরেছি আমাদের কন্ট্রোলে নিয়েছি সো ইনভেস্টিগেট করেছি এবং ইতিমধ্যে কি অবস্থায় এসেছে সেটা আমরা জানিয়েছি এটা আমাদের আমাদের সক্ষমতার একটা প্রমাণ দেয় একই সাথে এই যে সরকারি জায়গায় বসে যারা এই কাজগুলা করছেন তারা হচ্ছে এই অন্যায়টা করছেন আমরা সেই সরকার গঠন করতে চাই যেই সরকার গঠন করলে এই জাতীয় অন্যায় কার্যক্রম হবে না সরকারি টাকা পয়সা দিয়ে চলা এই সমস্ত সিস্টেমের মাধ্যমে আমরা নিশ্চিত এবং একটি সরকারের মেকানিজম দুইটার মধ্যে আকাশ পাতাল আমরা ইনশাল্লাহ গভর্নমেন্টে গেলে আমরা সেই জায়গা থেকে অবশ্যই এই বিষয়টা নিশ্চিত করতে পারবো যে আমাদের এই সমস্ত মেকানিজম যেগুলা রয়েছে সেগুলা সৎ ব্যবহার করা হবে অসৎ উদ্দেশ্যে কোনোরকম ব্যবহার করা হবে না হতে দেওয়া হবে আইনগত ব্যবস্থা আমরা যেহেতু আজকে তাদেরকে বলে এসেছি এবং আমরা মামলার জন্য অলরেডি প্রস্তুতি নিয়েছি আমরা খুব দ্রুততার সাথে সেটাই আমরা এখন ইনভেস্টিগেট করছি যে যেহেতু আপনারা জানেন যে এই জাতীয় বড় ফিগার যারা থাকেন তাদের নিজের অ্যাকাউন্টটা নিজের পক্ষে পরিচালনা করাটা কঠিন তো সেক্ষেত্রে তাকে সহযোগিতা করার জন্য একাধিক ব্যক্তি এখানে টিম থাকে সেই টিমের কোনো না কোনো আইডির মাধ্যমে এটা হয়ে থাকতে হয়ে থাকতে পারে এবং হয়েছে বলে আমরা ধারণা করছি কারণ আগেরটাও একই রকম ইনসিডেন্ট ঘটেছে অল্প সময়ের ব্যবধানে আমরা আসার কারণে সেটা বিস্তারিত আমরা এখন আনতে পারিনি কিন্তু আমরা আমরা এখন পর্যন্ত এই সেক্রেটারি জেনারেলের যেটা হ্যাক হয়েছে সেটার ব্যাপারে আমরা ইনভেস্টিগেশনের মধ্যে রেখেছি খুব দ্রুততার সাথে আমরা ইনশাল্লাহ সেটা বের করে ফেলতে পারবো তবে এই অত অল্প সময়ের মধ্যে তো সেটা বের করাটা মানে কমপ্লিটলি জানাটা কঠিন আমরা যেটুকু জানাবো সেটুকু ইনশাল্লাহ দায়িত্ব নিয়ে জানাতে চাই সো আন্দাজের উপর আমরা কোনো কিছু বলতে চাই না আমাদের অথেন্টিক কথাগুলো আমরা বলতে চাই নো সেটা বলি নাই বিসিসি এর সার্ভার মেলওয়ার্ডটা অরিজিনেটেড ফ্রম ইন্ডিয়া ইন্ডিয়াতে এই মেলোয়ারটা প্রস্তুত করা হয়েছে সেটা বাংলাদেশে এসে প্রথমে এখানে অরিজিন মেইল বক্সটা হচ্ছে যে নেই এনইএম বিও এক্স জিরো সিক্স ডট বি ডট জি ও ভি ডট বিডি এখানে এই সার্ভার থেকে তারপরে এসছে সো এটা সরকারের সার্ভার এবং এখানেই আপনার হচ্ছে যে গণভবন ডট ডট সেটা তাদের সার্ভারটা এখানে আছে এইবারকার সার্ভার তো আমি বলেছি যে এখনো আমরা ইনভেস্টিগেশন রাজনৈতিক দলের সম্পৃক্ততা থাকতে পারে এটা তো আমরা স্ট্রংলি মনে করছি কারণ এই ঘটনা ঘটার আমি না যে আমাদের যেই অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল সেই ঘটনা ঘটার পরে আপনারা দেখেছেন যে সেই জিনিসটা নিয়ে নানাবিধ চক্রান্তমূলক কার্যক্রম চক্রান্ত পরিচালনা করছে একটি নির্দিষ্ট দলের কর্মী বাহিনী এবং তারা পরিচালনা করছে যদিও সেই স্ক্রিনশট তারা সার্কুলেট সেটা মাত্র এক মিনিটের মধ্যে তারা স্ক্রিনশট নিয়েছে এবং সেটা তারা সার্কুলেশনে গেছে রাত বারোটার দিকে স্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে যে এটা তারা এটাকে রেখে দিয়ে তারপর নির্দিষ্ট সময় এক একযোগে সব জায়গাতে সার্কুলেট করেছে ওই দলটাকে আমরা অবশ্যই সাসপেক্ট করতে পারি সরকারের এই সমস্ত জায়গার মধ্যে যারা আছে তাদের সাথে সেটা করতে পারে আর প্রথম যে প্রশ্নটা আপনি করেছিলেন যেটা ইন্ডিয়ার সম্পৃক্ত আছে কিনা আমরা যেহেতু এই মেলোয়াড়টা ওখানে প্রডিউসড হয়েছে এই দিক থেকে আমরা তাদের সম্পৃক্ততা আছে হিসাবে এখন পর্যন্ত তো বুঝতে পারি আমিরাজ জামাতের অ্যাকাউন্ট হ্যাকিংয়ের ক্ষেত্রে সো এর এর বাইরে আমরা বাকিটা দায়িত্ব হচ্ছে সরকারের আমরা আপনারা জানেন যে একসাথে সরকারি এই জায়গা থেকে বিভিন্ন জায়গায় মেইল পাঠানো হয়েছে অনেকগুলা ডিভাইস এক্ষেত্রে কম্প্রোমাইজড হয়েছে এবং সেই সংখ্যাটা তো আসলে আমরা জানি না সো আমরা সে ব্যাপারে আমরা সেগুলোকে খেয়াল করার জন্য চেষ্টা করছি তো অ্যানালাইসিস করছি এবং স্বাভাবিকভাবেই এই ডিভাইসগুলো কমপ্লিটলি পরিবর্তন করে ফেলতে হবে তো সেটা নিঃসন্দেহে অনেক বেশি কঠিন কাজ এত সহজ কাজ নয় সেটা আমরা করছি আর একই সাথে এই ডিভাইস কন্ট্রোলের কন্ট্রোলের মধ্য দিয়ে যেটা হয় সেটা হচ্ছে আপনার ওই ডিভাইসে যে সমস্ত অ্যাকাউন্ট আছে সেগুলোর মধ্যে প্রবেশ করা যায় সো একই সাথে আরও অনেক কিছুর মধ্যেই তাদের অ্যাক্সেস অ্যাক্সেসিবিলিটিতে তৈরি হয় সো আমরা এর ব্যাপারে আশঙ্কা করতেই পারি ডিভাইসগুলোর মধ্যে থেকে তারা আরও অনেক নথিপত্র বা তারা বের করতে পারে এবং নিজেরা বানিয়েও অনেক কিছু হয়তোবা প্রকাশ করতে পারে সো এই ব্যাপারে আমরা যেটা দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে এই জাতীয় যেই বক্তব্যগুলা যেই কথাগুলা জামাত ইসলামের ইতিহাসের সাথে জামাত ইসলামের এই যে কন্টিনিউয়াসলি যে বক্তব্যগুলো দিয়ে যাচ্ছে সেগুলোর সাথে সামঞ্জস্যশীল নয় সংগতিপূর্ণ নয় বরং সাংঘর্ষিক সেই জাতীয় কোনো কথা যদি আমাদের কোনো না কোনো আইডি থেকে পেজ থেকে সেটা আমাদের কেন্দ্রীয় সংগঠনের দায়িত্বশীলদের হোক অথবা স্থানীয় বিভিন্ন কনস্টিটিউন্সের দায়িত্বশীলরা হোক তাদের ওখান প্রকাশ হয় তাহলে সেক্ষেত্রে এটাকে আপনারা মেহরবানি করে আপনাদের আপনারা এটা যাচাই বাছাই করে তারপর সেটাকে বিশ্বাস করবেন এবং আমরা ওটাকে যদি জানতে পারি জানার সঙ্গে সঙ্গে আমরা নিশ্চয়ই ব্যাপারে আপনাদের কাছে ক্লিয়ার করার চেষ্টা করব জনগণের এই সহযোগিতা আমরা প্রত্যাশা করি আপনাদের মাধ্যমে সেই সহযোগিতা চাই আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা এই যে রাত বিরাতে আমাদের কষ্ট করে এখানে আসছেন এবং এই কথাগুলাকে প্রচার করছেন তবে আমরা তাদের প্রতি নিন্দা জানাই যারা আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য ভূমিকা পালন করছে সো আপনাদের মাধ্যমে তাদের কাছে রিকোয়েস্ট আদর্শের লড়াই আদর্শ দিয়ে করুন আমরা তাদের কাছে অনুরোধ করতে চাই আদর্শের লড়াই আদর্শ দিয়ে করুন আপনারা পলিসির বিষয় ডিবেট করতে চান আমিরা জামাত আহ্বান করেছে পলিসি ডিবেটের জন্য প্রয়োজনে সেখানে আসুন কিন্তু এই জাতীয় চোরাই পথে হামলা করে আমাদের সাথে আদর্শের লড়াইয়ে আপনারা টিকে থাকতে পারবেন না ইনশাআল্লাহ অলরেডি আপনারা বাংলাদেশের শীর্ষস্থানীয় যে সমস্ত বিশ্ববিদ্যালয় সেগুলাতে ইতোমধ্যেই নির্বাচন হয়েছে ছাত্র সংসদ এবং সেই জায়গাগুলোতে আমি ওই দলটির কথা বলতে চাই সেই দল যারা এখন আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তাদের ছাত্র সংগঠনের অবস্থা আপনারা সবাই জানেন যে কি পরিমানে ভোট তারা পেয়েছে কিভাবে করে তারা হেরেছে সো একই পথে যদি এই জাতীয় ম্যাল প্র্যাকটিসের মধ্য দিয়ে এই জাতীয় ম্যাল প্র্যাকটিসের মধ্য দিয়ে যদি আপনারা এখনো চলেন ওখান থেকে শিক্ষা গ্রহণ না করেন তাহলে আগামী নির্বাচনে আপনাদের অবস্থা কি হবে সেটা দেখার জন্য জাতি অপেক্ষা করছে আমি আপনাদেরকে আহ্বান করতে চাই কল্যাণ কামনা করে বলতে চাই দেশের জন্য জুলাইয়ের পরে যে দেশ এই দেশ দেশের মানুষের মনস্তত্ব পরিবর্তন হয়ে গেছে মানুষ এখন পজিটিভ রাজনীতি দেখতে চায় নেগেটিভ রাজনীতি দেখতে চায় না কনস্ট্রাকটিভ কনস্ট্রাকটিভ রাজনীতিতে আপনারা আসুন এবং দেশবাসীকে একটি সুন্দরতম বাংলাদেশ গঠনের ক্ষেত্রে সহযোগিতা করুন আমরা সবাই মিলে ইনশাল্লাহ সুন্দর একটি দেশ জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করার দিকে যেতে চাইকলি আমি একটা অনুরোধ জানাতে চাই আমেরিকামাত পলিসি রিমেটের জন্য তারেক রহমান সাহেবকে আহ্বান জানিয়েছেন আপনারা যারা মিডিয়া হাউসে আছেন আপনারা এই ডিবেটের জন্য পলিসি ডিবেটের জন্য আপনারা আহ্বান করতে পারেন আমেরি জামাত এক পায়ে দাঁড়িয়ে আছেন আপনাদের আহ্বানে সাড়া দিতে এবং আপনারা কাউন্টার পার্টকে ইনভাইট করতে পারেন আপনারা জানেন ইউকে আমেরিকায় প্রেসিডেন্সিয়াল প্রাইম মিনিস্টারিয়াল যে পলিসি ডিবেটগুলো হয় এই ডিবেটগুলো খুবই এনজয়েবল হয় যারা ভোটাররা আসেন কনস্টিচুয়েন্সরা যারা আছেন তারা ডিসিশন নিতে তাদের সহযোগিতা হয় ইশতেহার নিয়ে কথা হয় আমি মনে করি ইউ উইল এনজয় দ্যাট দ্য কান্ট্রি অফ দ্য দ্য কান্ট্রিম্যান অফ বাংলাদেশ দে উইল এনজয় Please arrange it. We are ready. Our amir jamaat is ready to take part in the debate. Uh, which you all best of luck. Thank you so much. I like am Saifuddin Khaled, uh, a member of the National Campaign Team of Bangladesh Jamaat-e-Islami. Saifuddin Khaled. Thank you. Thank you.